This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজবাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। এছাড়াও এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। এদিন ইংরেজবাজারের সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। মালদা শহর থেকে এদিন রাজ্য বিজেপি সভাপতি সহ জেলা বিজেপির নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পরপর দুটি ব্যারিকেড দেওয়া হয়। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপির নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় দশ ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়। সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা। চেষ্টা করে সেটিকে ভাঙার। ব্যারিকেড না ভেঙে সেখানে বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পর্যাপ্ত পরিমাণে র্যাব নামানো হয়। এরপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা।